ওকে, গত ক্লাসে আমরা একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করা শিখেছিলাম, পরিপূর্ণ অ্যাকাউন্ট কিভাবে ক্রিয়েট করতে হয়। দেন এবার আমরা অ্যাকাউন্টটা সেটিং এন্ড সেট আপ করব। প্রথমত অ্যাকাউন্টটা ক্রিয়েট করার পর আমরা এরকম ভাবে দেখব। শুরুর দিকে আমরা বেশ কয়েকজনকে ফলো দিব, খুব বেশি না, অল্প কয়েকজনকে। খুব বেশি দিলে সাথে সাথে রেস্ট্রিকশন খেয়ে যাবেন এবং অ্যাকাউন্টও ডিসেবল হয়ে যেতে পারে। ফলো দেওয়ার পর এখান থেকে প্রোফাইলের উপর ক্লিক করব। প্রোফাইলের উপর ক্লিক করার পর প্রথমে আমাদের কাজ হবে যেটা, আমাদের প্রোফাইল পিকচারটা চেঞ্জ করা। যেহেতু আমাদের এটা একটা পেজ, সেক্ষেত্রে আমরা আমাদের এখানে প্রোফাইল পিকচারটা একটু চেঞ্জ অ্যাড করে দিচ্ছি। লোগোতে ক্লিক করে আমরা আমাদের প্রোফাইল পিকচারে একটা লোগো অ্যাড করে দিলাম। টোটালি এটা কমপ্লিট। এবার হচ্ছে এডিট প্রোফাইলের উপর ক্লিক করার পর আমরা আমাদের অন্যান্য ইনফরমেশন গুলো অ্যাড করব। এখান থেকে আমরা অন্যান্য ইনফরমেশন এখানে অ্যাড না করে আমরা এখান থেকে শুরু দিকে আমাদের ওয়েবসাইট আছে কিনা সেটা জিজ্ঞেস করতেছে, অবশ্যই আমরা আমাদের ওয়েবসাইট অ্যাড করতে পারি। এখান থেকে জেন্ডার সেটা আমরা উল্লেখ করিনি, আপনি চাইলে দিতেও পারেন, নাও দিতে পারেন। ওকে, যেহেতু আমি এখান থেকে মেল দিয়ে রাখলাম। আচ্ছা, এই গেল একটা ব্যাপার। এবার হচ্ছে আপনার সম্পর্কে বায়ো দিতে পারেন, এটা সম্পর্কে আমি এখান থেকে দিলাম e-commerce website, e-commerce website, e-commerce website, SITE, then submit. Language and profession, preference, এটা preference, language and preference। আমাদের এখান থেকে ল্যাঙ্গুয়েজটা হবে ইংলিশ। অবশ্যই ইংলিশটা শুরুর দিকে থাকে, এই যে ইংলিশ ইউএসএ বা ইউকে যেটা ইচ্ছা আপনি দিতে পারেন। আমি ইংলিশ ইউকে দিয়ে দিলাম। টোটালি কমপ্লিট, আর কোনো কিছু এখানে প্রয়োজন নেই। অ্যাপস এন্ড ওয়েবসাইট, যদি অ্যাপস এবং ওয়েবসাইট এগুলো থাকে এখান থেকে অ্যাড করা যায়, কিন্তু শুরুর দিকে না করাই বেস্ট, পরবর্তীতে একটু পুরান হলে অ্যাড করা উচিত। ওকে, তাহলে আমাদের প্রোফাইলের বেসিক যে সেটিংস আছে সেই সেটিংস গুলো এখান থেকে মোটামুটি করে নিলাম। আচ্ছা, এরপরে হচ্ছে আর বাকিগুলোতে আপাতত যাওয়ার দরকার নাই, টোটালি ক্লিয়ার। এবার আসি আবার হোম মেনুতে।
এই হচ্ছে আমাদের ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট। এবার আমাদের এই ইনস্টাগ্রাম অ্যাকাউন্টে বিভিন্ন পোস্ট এর পালা এবং বিভিন্ন ধরনের অ্যাক্টিভিটি গুলো আমরা এখান থেকে দেখব। শুরুর দিকে আমরা মেসেজ অপশনটা দিকে যাব। কাউকে কোনো মেসেজ পাঠাইতে চাইলে বা মেসেজ ডিটেলস দেখলে এখান থেকে দেখা যাবে। এখন আমরা একটা পোস্ট করব। এই প্লাস আইকনটা ক্লিক করে সিলেক্ট ফ্রম কম্পিউটারের উপর ক্লিক করব, করে আমরা একটা পোস্ট করব। শুরুতে আমরা একটা পোস্ট করতেছি, আমরা একটা পোস্ট করলাম। দেন এখানে নেক্সটে ক্লিক করব। যদি কোনো ফিল্টার দিতে চাই তাহলে এখান থেকে অবশ্যই ফিল্টারই দেওয়া যাবে, আর যদি আমরা না দিতে চাই তাহলে এগুলো কোনো কিছু করার দরকার নাই। ফিল্টারিং এর বেশ কিছু অপশনও আছে এখান থেকে। এই যে আমরা একই সাথে সবগুলো কালার চেঞ্জ করে পেতে পারি। টোটালি ফিল্টারিং এর এখান থেকে কিছু অপশন আছে। আমরা যদি চাই ফিল্টার করতে করতে পারবো, আর যদি চাই যে করব না তাহলে বাদ। আমি এখান থেকে একটু মুন বা সাদা কালো টাইপের যদি একটু দেখি, এটা হচ্ছে সাদা কালো টাইপের, আমার কাছে এটা ভালো মনে হচ্ছে না, আমি একটু এটা দিয়ে দেখি। আমি এই ফিল্টারিংটাই দিয়ে দিলাম। দেন এবার নেক্সটে ক্লিক করব। আমরা ব্রাইটনেসটা একটু কমাইতে পারি চাইলে, এখান থেকে কন্ট্রাস্ট ফিটটা একটু কমাই দিই, এটা হালকা একটু কমবে। দেন সবকিছু ঠিক আছে। আবার নেক্সট এর উপর ক্লিক। এবার হচ্ছে এটা সম্পর্কে আপনি একটু লিখবেন। এটা সম্পর্কে আমরা যদি একটু লিখি তাহলে আমরা এখান থেকে একটু লিখতে পারি। যেমন আমরা এখান থেকে জাস্ট একটু হ্যাশট্যাগ দিচ্ছি, আর কিছুই লিখলাম না, বা এখানে একটু লিখে দিই অর্গানিক প্রোডাক্ট, অর্গানিক প্রোডাক্ট। এবার আমরা এখানে চাইলে একটু হ্যাশট্যাগ ইউজ করতে পারি, এই যে অর্গানিক, এবং এটা যেহেতু হানি রিলেটেড এখানে একটু হানি লিখে দিই, হানি। জাস্ট এই দুইটা ইউজ করলাম। এবার শেয়ারের উপর ক্লিক করব। আমাদের প্রথম পোস্ট কমপ্লিট, প্রথম পোস্ট কমপ্লিট। এবার এটা আমরা কোথায় থেকে দেখতে পাবো সেটা একটু দেখি। যেহেতু এটা নতুন এই জন্য একটু সময় নিচ্ছে, কিন্তু খুব শীঘ্রই এটা আস্তে আস্তে অ্যাক্টিভ হয়ে গেলে সবকিছু ঠিক হয়ে যাবে।
ওকে, এবার যখন আমরা হোমে আসব এবং আমরা আমাদের প্রোফাইলের উপর প্রথম ক্লিক করব, সেভ পোস্ট এগুলো আসেনি এখনো। হোম থেকে একটু যাই। আচ্ছা, আমরা এটা পোস্ট করলাম, দেন এটার উপর যখন ক্লিক করব, এটা এখনো এখানে দেখাচ্ছে না, আমরা মাত্র একটা পোস্ট করেছি, এটা টোটালি পোস্ট হয়েছে কিন্তু এখানে শো করতেছে না। এই যে মাত্র শো করলো, এই যে আমরা একটা পোস্ট করলাম। এভাবে প্রতিনিয়ত পোস্ট করা যাবে। এখন আমরা এটার বেসিক অন্যান্য যে সেটিং গুলো আছে সেগুলো একটু দেখব, একটু অ্যাডভান্স সেটিং গুলো। প্রথমে আছে QR code notification setting and privacy, এটাতে একটু পরে যাচ্ছি। তো যাওয়ার আগে আমাদের পোস্টের যে বেসিক বিষয়গুলো আশা করি ক্লিয়ার। আর আমরা কোনো কিছু যখন সার্চ করতে যাব তখন এই সার্চ বার থেকে আমরা এখান থেকে সার্চ করব। যেমন আমি এখান থেকে হানি লিখে সার্চ করলাম, তবে এখান থেকে অ্যাট the rate of দিয়ে দিই, তাহলে আর একটু ক্লিয়ারলি আসবে। মানে ব্যক্তি বিশেষ কাউকে চাইলে এখানে, অর্থাৎ আর যদি পোস্ট রিলেটেড কোনো কিছু চাই তাহলে অবশ্যই হ্যাশ ইউজ করব। হানি, এই যে হানি রিলেটেড যদি কোনো কিছু দেখি, এই যে দেখেন সবকিছু চলে আসছে, তো চলে আসছে। উনি এই রিলেটেড ইউজ করেছে, দেখেন এটার জন্য তারা কি ধরনের কিওয়ার্ড ইউজ করেছে সবকিছু এখান থেকে দেখাচ্ছে। যাই হোক, এগুলো ছিল মূলত বেসিক। এবার আমরা নেক্সট ক্লাসে অ্যাডভান্স আর বিষয়গুলো দেখব। আজকে এই পর্যন্তই।